আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যানজটের আরেক নাম বাংলাদেশে বর্তমানে অটো। এদেরকে নিয়ে কিছু বলার নাই, তারপরে মাঝে মাঝে বলতে হয়। দেখেন সামনেও ফাঁকা, পিছনেও ফাঁকা। এই যে উল্টা পথে যে অটোগুলো আসতেছে, ওদের জন্য আমাদের খুবই বেহাল দশা, খুবই বেহাল দশা। ওদের যখন যেটা করতে ইচ্ছা হয় তখন ওইটাই করে। আর ওদের কারণে আপনার রোডে চলাচল করাটা খুবই টাফ, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই হলো অবস্থা আমাদের দেশে। এমনিতেই খানাখন্দ, তার উপরে এই অটোদের অটোর অবস্থায় আমরা নাভিশ্বাস ফেলার মতো ব্যবস্থা নাই। যাক, এটা মেনেই চলতে হয়, কিছু করার নাই। আর একটা সমস্যা হচ্ছে, এই যে দেখেন ওনারা হেঁটে যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না, কোনো কিছুই না, খুবই বেহাল দশা। আর এখানে তো টুরুলাপ, এখানে তো সব হচ্ছে টুরুলাপ। দেখেন মন চাইতেছে হাঁটতেছে, এই মামা থামেন চলে যাই, এভাবেই চলতেছে। তো বন্ধুরা আপনারা সবাই বলেন এটা কি ঠিক না ভুল, কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।